হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ছিল রবিবার, রবিবার মানে ছুটির দিন। তো পুজোর জন্য ঘর ঘরটা ঠিক মানে ঝাড়াঝাড়ি করা মানে হয়ই আমাদের প্রায় দিনই। তো বিবেক বললো আজকে যখন ফাঁকা আছি দুজনেই, তো আজকে চলো পরিষ্কার করে নিই। আমি বললাম যে তুমি শুরু করো, তার কারণ আমার শুধু ঘর ঝাড়া তো না, আমার একদিকে রান্নাটাও বসাতে হবে। তো ও শুরু করেছে, ও শুরু করে মানে ও প্রায় অনেকটাই করেছে, কিন্তু ওর পেছনে পেছনে কাজ আমাকেও করতে হয়েছে। মানে এত চিৎকার করেছে ওর পেছনে যে কী বলবো, মানে একটা করছে আর একবার করে আমাকে ডাকছে। আর ওদিকে আমি রান্নার রান্নার সব রেডি করছিলাম, তো আমিও এসে এসে মাঝে মাঝে ওকে একটুখানি হেল্প করছিলাম। আর সেই রকম গরম ছিল, গরম মানে একদম ফাটাফাটি গরম ছিল। মানে বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, কিন্তু সকাল থেকে রোদের তেজ মারাত্মক ছিল। আর এই যে মানে এত কাজ করতে করতে না আমার খুবই কষ্ট হয়েছে রবিবার দিনটা, মানে এত কাজ করতে করতে মানে খেতে ভুলে যাচ্ছিলাম এরকম অবস্থা। তো ও তো ঘরটার পুরো একদম ঝেড়ে পরিষ্কার না হলে করলো, ওর পেছনে আমাকেও করতে হয়েছে। দেখো ফ্যানটা পরিষ্কার করছি, ও মানে একটু ভয় পাচ্ছিলো, যাই হোক আমি উঠে আবার ফ্যানটাকে পরিষ্কার করলাম, ও একটু ভিডিওটা করে দিল। আর বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, কারণ পুরো একদম ধুলোবালিতে ইয়ে হয়ে গেছে। তারপরে দেখাচ্ছিলো যে নতুন আমাকে যে এটা কিনে দিয়েছে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা কীভাবে মানে সেট করতে হয়, মানে অনেকগুলো ফিচার্স তো, তো সেট করতে হয়, সেগুলো আর কি আমাকে দেখাচ্ছিলো যে এদিকটা ঘুরতে হয়, এদিকটা ঘুরে এদিকটা প্যাঁচটা খোলা যায়, মানে আমাকে এগুলো শেখাচ্ছিলো আর কি। তো আমি কিছুটা নিজে নিজেই শিখে নিয়েছি, তারপরেও শেখাচ্ছিলো। তারপর এদিকে আমার ফ্যানটা মোছা হয়ে গেছে। তারপর আমি বলি এবার চাদর টাদর তুলে ঘরটা পরিষ্কার করার ব্যবস্থা করি। তো এই ভিডিওটা মানে সকাল থেকে যে পুরো কাজকর্ম করেছি বা ঘর পরিষ্কার করেছি, ভিডিওটা পুরো একটা ভিডিওতে আমি কমপ্লিট করতে পারিনি। এটা আরেকটা ভিডিও আমি দেবো, কী কী রান্না করেছিলাম বা কী রান্না করলাম, মানে সমস্ত কিছু ওগুলো রান্নার ব্যাপারটা আমি পরে একটা নেক্সট ভিডিওতে আমি দেবো। একটা ভিডিও তো আমার হলো না, কারণ অনেক বড় হয়ে গেছে আর অত বড় ভিডিও টানা দেখাও যায় না। তো এই দেখো আমি আবার চাদর চেঞ্জ করলাম, মানে প্রচুর ধুলা হয়ে গেছিলো। আর জানি না কেন মানে আমারও আর বিবেকেরও এই ধুলাটা না একদম সহ্য হয় না, নাকে যদি ধুলা ঢুকেছে আর হেঁচে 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 একদম একসা হয়ে যায় দুজনা। তো ও তো বেরিয়ে গেছে নিজের খেয়ে দিয়ে, পরের ইয়েতে দেখাবো কী খেলো না খেলো। আর এই দেখো আমি পুরো একদম ঘরটর মুছে আর ঘরটা পরিষ্কার করছি, কারণ সেই যে ইয়েগুলো হয় তার মাঝে এসেছিলো শাশুড়ি মা। তার শাশুড়ি মা ওই মগ দিতে, কারণ আমি একটা মগ খুঁজেছিলাম, মায়ের কাছে অনেক ভালো ভালো মগ আছে, সেই মগ দিতে এসেছিলো। তো যেটা বলছিলাম যে ঘর না মুছলে পরে ওই যে যে ধুলার কুটিগুলো আছে না, সেগুলো চারদিকে খালি উড়ে বেড়াচ্ছিলো। তো সেই আমি ঘরটা আগে ভালো করে মানে একবারে মুছে নিই, দুবার তিনবার ধরে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছিলাম। আর ওদিকে শাশুড়ি মা ছিল, একটু করে গল্পও করছিল। তো এই ঘর মুছতে মুছতে মানে মুছা হয়েই গেছে আমার প্রায় পরিষ্কার কাজ টাজ সমস্ত কিছু ঘরের সেরে তখন দেড়টা বাজে। এই এসে আমি একটু ফ্যানের তলে বসলাম, মানে এত টায়ার্ড হয়ে গেছিলাম আমি আর পারছিলাম না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন টাটা।